বিয়ের প্রথম প্রথম।
মায়ে কইছেন স্বামীর আয়ুর লেগিয়া শাখা উকাত সপ্তাহ তার ইয়ত দিয়া রাখতাম, স্বামীর মঙ্গল হইব। শাড়িও পরে লিছি, স্নানও শেষ, ওখান গিয়া তানরে আগে আমি প্রণাম করিয়াই। মায়ে কইছেন সকাল সকাল ওরকম শুরু করতাম।
এ বন্ধু, হ্যাঁ, আরে তোরা রে ভাই শান্তি দিলে না, বিয়া করলাম তিন দিন হইছে, খালি লাগাই দিছ ফোন সাত সকাল। আরে টাইমে আইমু রে বা, ঘরে তো একটা বুঝ দিতে লাগবো না নে। ওই রে বন্ধু আইমু রে বা, আমি আমার সংসার সংসার নষ্ট করবে বুঝছত নি, এরকম বুঝছত তোরা এরকম সাত সকাল করিস না। ঠিক আছে, আচ্ছা রাখ রাখ, এখন রাখ, আমার বউ কিতা তুকার, আমিও তুকাই লাই একটু রাখ। এরে গো, এটা কিতা শুরু করছো সকাল সকাল, আমার লজ্জা লাগে। এটা এটা রোমান্টিক পরে পরে কিছু খুঁজাই রাখনি তুমি।
খুঁজাইরাম খুঁজাইরাম চরণ, তোমার চরণ
সরল কিতা বউ দেখে আনলো রে ভাই, মা
দেও না, চরণ দেও না, শুনছো নি? চরণটা দেও না।
পুরো তো না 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 সরণ অত চিল্লার। ও মাই গড, আমার মাথাতে একটা টাওয়ার, তোমার দেখে কপালও আর এক টাওয়ার মারি দিল।
টাওয়ার না তো এটা। মায়ে কইছইন জামাইর আয়ু লম্বা হইব আর সীতা ভর্তি করিয়া সিন্দুর দিতা। তে আমার সীতার উপরে চুলে বেরিয়ে লাইছে, তে ভাবলাম নিচ থেকে আমি শুরু করে ও নিচ থেকে পুরা যতক্ষণ কপাল অব্দি পারছি আমি দিছি।
মানছে রে ভাই সীতার দে সিন্দুর লম্বা করিয়া জামাই মঙ্গল কামনা হইতো, আমার বউ কপালও দিয়া বই রইছে রে ভাই, এমন গাদা বউ আইলো রে ভাই আমার কপালও।
কিছু সময় পর।
ও বন্ধু আইয়ার দে ভাই, ও আইয়ার আইয়ার, তোরা ও, তোরা শুরু কর, আমি আই যাই আর তো। ঠিক আছে রাখ রাখ, সময় কম আছে আমার কাছে, রাখ।
শুনছো,
হম খো
আমার একটা কথা আসলো।
তুমি এরকম গাওয়া ভূতের মতো থাকবাই না, আমার সামনে আইবাই না, বুঝছো নি? চুড়িদার উড়িদার পরে একটু স্টাইল করিয়া থাকতা।
আমি চুড়িদার পরতাম না, মায়ে না করছেন, কইছেন বারো হাতের শাড়ি পরিয়া থাকতাম, বউ মানুষ।
আমি বাইরে যাম একটু।
না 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 না, যাইও না যাইও না যাইও না, না না, আমি একলা ডরাই, আমি একলা আমি একলা ডরাই, আমি একলা ডরাই, আমি আমার একলা পালাইয়া যাইও না।
মাগে এটা কিতা বেলকি করে এরে ও সারো। আচ্ছা আচ্ছা যাইতাম না যাইতাম না, বউ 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 ও বউ, আচ্ছা যাইতাম না বউ, আচ্ছা যাইতাম না।
আমারে পালাইয়া কোনোদিন একলা যাইও না।
আরে ভাই
আমারে জানো রে, আমি একলা থাকতে কেন ডরাই। ছোটবেলা আমি একলা করে আসলাম আর আমার খুশি তোরাই বস্তার ভিতরে ঢুকাই লেগলো পরে আমার দাদি আমারে সঙ্গে সঙ্গে বার করছে, নাইলে আমি আজকে কই গেলাম গিয়া, মানে ওটার লেগে আমি একলা থাকতে ডরাই।
তোমারে আবার খুশি ধরাই নি তো গিয়ে আসলো, তোমারে নিজেরই একটা খুশি ধরা লাগে, ঝুলা জ্বালার মতো সোলা বুঝা হই। তুমি যেন কইলা তোমার দাদু সঙ্গে সঙ্গে তোমারে বাই করছে, তোমার দাদু কিতা সিআইডি কুত্তা আসলো না কিতা?
না না, আমি তখন বেশি করে বাদালি পাতার বড়া খাইতাম, আমার গা তো তার গন্ধ করতো। আমার দাদুও তার লেগে বার করছেন আমার হুঙ্গিয়া বাদালি পাতার গন্ধ শুনিয়া। মানে বুঝছো নি, বাদালি পাতা খাইলে কিতা গন্ধ করে। পাগল।
যাও যাও যাও, উঠিয়া যাও। ও কুসুদরা বউ, আমি আই রানী মাছ লই আইমো, বানাইয়া খাওয়াইয়া সরসটা।
কয়টা বাজের, কোন সময় গেছেন সন্ধ্যা রাত, আর কইলা তাই নাই বারো, কোন বাজের বেলা বারোটা, কখনো তান পাত্তা নাই। আমি জানলা বাইতে খালি দেখিত্রাম, তান তো আর পাত্তা নাই। ডরাইয়া ডান্ডা একখানা তো লইয়া রাখছি, যদি কুচি দূর ওরা আয় তো পিটিতে পারমু দুইটা।
ভাই আমি উঠতে পারতাম না কেন, আমার মদ না খেলে ঘুম আসে না, না খেলে ঘুম আসে না। ও তাই মদকে খারাপ কে বলে, যত টাকা গেল আমার মদের বোতলে। নতুন নতুন বিয়া করছি কত মজা রে। আরে আমার মদ না খেলে ঘুম আসে না, ও তাই মদকে। I had got a plot, ঘরের মাঝে গিয়া ঢুকিং ঢুকি। এই যদি ফাও ঠিক রাখবে না ঠিক, ইস বোতল ফাটি গেছিল রে ভাই। এটাই সব টাকার সম্পত্তি। যাই করো যাই আস্তে আস্তে। বউ বাবু আমার ভাই
আমার জামাই, আমার জামাই কিতা হইল কা? ও শুনছি কিতা কিতা হইছে তোমার? তুমি বাড়াবাড়ি গেছিলাম, কিতা হইছে তোমার?
কিচ্ছু হয়েছে না আমার, আজকে এনজয় এনজয় এনজয়, ফুর্তি করে আইছি, ফুর্তি।
এ মানে কিতা?
এটা তুমি বুঝতে।
দাও সবজি দাও, সবজি দাও আমারে।
সবজি থাক, পয়সা যাক, ফুর্তি হোক।
কিতা হইছে তোমার? তুমি তো বাড়াবাড়ি গেছো, তখন কিরকম হইয়া আইছো তুমি? আমার
দাঁড়াও, তুমিও না বউ, আমার বইতে দাও না একটু। তাই মদকে খারাপ কে বলে, যত টাকা গেল আমার মদের বোতলে।
হইছে কিতা তোমার? তুমি তো বাড়াবাড়ি গেছলা, এটা কিতা হইয়া আই? এটা কিতা করছো তুমি? এটা কিতা? কিতা খাইও না গো, এটা খাইও না,
ও তুমি এখন আমার জ্ঞান দিবানি, এটা জ্ঞান সবে দিতে পারে, টাকা পয়সা মদ কেউ দেয় না।
এটা খাইও না, এটা খাইলে সংসার অশান্তি হয় গো, এটা খাইও না। শাড়ি দাও না, এটা শাড়ি দাও না।
শোনো শোনো, বন্ধু বান্ধব ছাড়তে পারতাম না, মদ এগো ছাড়তে পারতাম না, তোমার আমি লাগে ছাড়ে দেবো।
এটা কিতা খাও তুমি?
তে বেশি গেট গেট করবা না না। সবজি আনছি, কিতা করতা করো যাও, আমি খাইতে দাও। মদ রে মদ, ও আমার মদ, কি যেন ফ্যানদানি শুরু করছে।
আজকে আমার জামাই মদ খাই আইছে, ওটা জামাইয়ের লগে আমার বিয়া হইছে। আমি কিতা জামাই ভাবছিলাম গো বাবু, আমার কিতা জামাই কাছে গোসাইয়া দিছো তুমি। খানলে হইতো না আমার, খানলে হইতো না। আমি আমার কিছু করতে লাগবো, আমার নিজেরে নিজে বদলাইতে লাগবো। আমি গাওয়া বুধ করিয়া বুধ আমার জামাই মদ খাইছে। আজকের থেকে আমি আমার নিজেরে পাল্টাইমু, আজকের থেকে আমি নিজেরে নিজে ঠিক করতে লাগবো। আমার জামাইটা মদ খাইতো আমি ওখান দেখাইতে লাগবো। আমি আর কাঁদতাম না।
বিয়ের দুই মাস পর।
দুই মাস হইয়া আসছে, এখনো তার আমি টাইম বদলাইতে পারছি না। কয়টা বাজে? বারোটা বাজে, এখনো হে সারছে না তার বন্ধু বান্ধবর লোক আর লগে তার বোতলের লোক। আজকে আইয়া লো জামাই, আজকে তোরে আমি দেখাইমু বউ হারে কয়। হয় তোর লাইফে তোর মত থাকতো আর নাইলে আমি থাকতাম। আইস তোরে আমি দেখাইয়া সারমু।
হয় মদ খাইয়া চোখে ঝাপসা লাগেনি, যে সুন্দর আমার কাছে একটা নারী ধইরা দেখেছেন, নারী না বাড়ি নারী। কখন চাই দেখি অত বাড়ি রে ভাই হর। আমি ভাবছি কুটি কোনো মেয়ের নাম হইব, তুই কুটি নেবে হর অন্ত হর হর।
আইস আয় জামাই গর, আইজ আমিও দেখাইমু। দুই মাস তোর লগে থাকিয়া আমিও ট্রেনিং শিখছি, আইজ আমি আনা খাইয়া তোরে ট্রেনিং দেখাইমু কিতা কয়। তুই তো অরিজিনাল খাস আর আমি ডুপ্লিকেট লিকার চা লইয়া বইছি, চা বাতি দিয়া করা করিয়া লইয়া বইছি। আইজ দেখবে আমার বউর আসল রূপ। আইজ খালি বাড়ির লো তুই ঠিক হয়ে যাইতে, আর নাইলে একবারে তুই না মধুরী বনতে আর আমিও বনতাম।
ও রাজা।
আয় জামাই, আয় জইব।
ওই অন্যদিন দেখে দরজা খুব বন্ধ, আজকে দেখে খোলা রাখে দিল। বউ বউ,
আইসস নি বন্ধু, আয় গোড়ায়, তোরই অপেক্ষা করলাম। আয় বই আমার দাঁড়ো, আয় দুই প্যাক মার তুইও, বাইরে নে মারতে বেটা, ওখান থেকে তোর বন্ধু গরো আয়।
হ্যাঁ এটা কিতা দেখলাম রে ভাই, আমার বউ এটা কিতা করে? ও মাই, আমার মদের নেশা গেছে কি রে ভাই, আমার বউ এটা কিতা করে? ওগো শুনছো, এটা কিতা রূপ তোমার? হ্যাঁ, এই রূপ তো আগে দেখছি না।
কেনে জামাই, তুমিও তো কোম্পানির মাল, আজ থেকে তোমার বউ ওলা হয়ে গেছে। মদ না খেলে ঘুম আসে না। মদকে খারাপ কে বলে? কত টাকা গেল আমার মদের বোতলে।
ও এটা খাইও না গো, খাইও না, খাইও না, সংসার নষ্ট হইব, এটা খাইও না, খাইও না। আরে কালকে আমি বাইরে পরে কইব তোর বউ মদ খায়, সংসার নষ্ট হইব, এটা খাইও না, খাইও না।
কিতা কিতা কইছ?
এটা কিতা বাইর করডা? উমাই
ও নাই, আইয়া ব। জ্ঞান সবেও দিতে পারে, বুঝছস জামাই? ওদিকে আয়, আইয়া ব না, আমার দাঁড়ো আয়, আয় আমার দাঁড়ো বয়া।
বইয়া কিতা করতাম? এটা তো আমিও জীবনে করছি না।
বিয়ার দুই মাস আগে কিতা কইসলাই? মদ আর বন্ধু বান্ধব লইয়া মাতিস না, লাগলে তোরে ছাড়ি দিমু। আমি খুশি দোরা, আমি গাওয়া ভূত। আজকে তোর বউয়ের জামাই মদ লই যা তো। ইয়াং জেনারেশন, ওখনের জেনারেশনের লগে টক্কর মিলাইতরাও। এখন কিরকম লাগে জামাই?
না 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 না, আমার মডার্ন বউ লাগতো না, আমার মডার্ন বউ লাগতো না। আমি কি পাগল হইছিলাম রে ভাই। আমার
বউ সেই লেভেলের পাইছো কিনা? হ্যাঁ, ওখন আর তোমার বন্ধু বান্ধবের লগে খাইতে লাগতো না। ঘরের মধ্যে আমি লই আইছি বোতল আর প্যাক,
আমার আগের বউই ঠিক আসলো। মানুষে কয় না নি, নারী সবচেয়ে ভারী। তোমার সব রূপ দেখিলাইছি আমি, আমার আর রূপ দেখাইও না বউ, বউ আমার।
দুইজনে মিলিয়া খাইমু। বিকালে তুমি আনবে পকোড়া আর আমি বানাইমু প্যাক, আর খাইয়া দুইজনে গান গাইমু, পিলে পিলে আমার রাজা, পিলে পিলে আমার জান জামাই।
না বউ, না বউ, তুমি আর খাইও না, আর খাইও না। তোমার কাছে হাত জোর করতাম বউ, তুমি আমার আগের বউই ভালো আসলাই বউ।
আমি তো খাইমু, তুমি না হইলেও খাইমু আর হইলেও খাইমু। মদ না খেলে ঘুম আসে না। আবার মদ খেয়ে খারাপ কে বলে? কত টাকা গেল আমার মদের বোতলে। এই গানটা শিখাইছে আমার জামাইয়ে। মদ খাইলে সংসার টিকিয়ে থাকে, আমার জামাইয়ে কইছে, নাইলে বউ ছাড়ি দিব মদর লাগে। মদর এমিয়ত আছে সংসারও, কিন্তু বউর এমিয়ত নাই। তে মদ লইতাম না যে কিতা লইতাম? আইজ কেন কইতরাই তুমি যেন মদ খাইও না বউ? আইজ মদ বউয়ে হাত লইছে করিয়া তোমার ইজ্জত লাগে। যে সময় তুমি বোতল ভেকট লইয়া লইয়া জুলিয়া জুলিয়া রাস্তা দিকে আইতরাই, তখন বউর ইজ্জত লাগে না? হ্যাঁ, তখন পাড়া প্রতিবেশী দেখে না অমুকর জামাই হাঁটিয়া যায়, আমার ইজ্জত নাই। কতদিন দুই মাস তোমার হাতে পায়ে দড়িয়ে আমি বুঝাইছি, তখন তো আমার কথা শুনলাই না। আই যে দেখলে দরজা খুলিয়া বউয়ে বোতল লইয়া বইছে, ও তখনও তোমার ইজ্জত মারছে বাড়ি। নানি বেটিন তোর ইজ্জত থাকে না, বেটাইন তোর খালি ইজ্জত থাকে। তো মনে রাখবা, জেলা করবা ওলা পাইবা। সালা কইতাম করিয়া কইছো, মডার্ন লাগে তোমার, মডার্ন বলছি মডার্ন। ওখানেও বউলিয়া খাও, তুমিও খাও আমিও খাইমু, তোমারও ইজ্জত নাই আমারও ইজ্জত নাই। একলা আমি এখানে সংসার বাঁচাইতাম জামাই।
বউ, আমার ভুল হয়েছে, আমি আর মদ খাইতাম না, আর গড় আনতেও দিতাম না। ও ইতি দিলা ইয়ার মদ আর আনতাম না। বউ, আমার বহুত বড় ভুল হয়েছে তোমার কথা না শুনিয়ে। আমি বুঝলাম তোমার ইজ্জত কতটুক লাগছে, আমি ফিল করলাম এখন। আচ্ছা, আর মদ আজকে খাইতাম না।
তো বন্ধুরা কিতা বুঝলা, গিয়ে যদি সোজা আঙ্গুলে বাইর হয় না, আঙ্গুলটারে থোড়া বেহা করবা তো গল গলাইয়া বাইরনি শুরু হইব। তো মনে রাখবা, মদ খাইয়া সংসার নষ্ট করবা না।
আজকে তে কইয়ার আমরাও মদ খাইতাম না, আপনারাও খাইও না, সংসার নষ্ট হয় মদে।